আমাই যে আবার আছি আবার এরা আটটা পর্যন্ত পনেরো মিনিট আগে থেকে আর শুরু করছে রাত্র দুইটা পর্যন্ত এই কাজ করছে এরা আমরা তিনজন আসি কোনো পলিটিস কিছু নাই কোনো পার্সোনাল আমরা কত নেতারা কত মানুষরা ফোন করছি একটা ফুল কেউ পুনি ধরে এরা কত নেতারা ফোন করা হয়েছে একটা নেতাও ফোন ধরছে না এত আমরা এখানে একটা ফুল দিচ্ছে না একটা পুজো নেই আমরা এখনো তো একটা যদি পুজ দিত ওই সময় আমরা আর কি আমরা এনে অত কিছু ভালো না করতো

গরের পিছনে লুটফাট করছে আমার কিছু বিজনেসের টাকা আসলো স্যার আমি পোলট্রি খাবার বিক্রি করি তো টাকাগুলা নিয়ে গেছে স্যার স্বর্ণ আছে কিছু মানে যা পাইছে নিয়ে গেছে ওই জানালাটা পাই ঢুকছে স্যার ওইদিকে কিন্তু আমার দরজা খোলা স্যার যদি তারা এ ঢুকতো সামনে দিয়া পাইতো দরজা খোলা কেউ মানে লাগানোর টাইম নেই স্যার লাগানোর টাইম নাই একদম সব মানে যা আসছিল গরের মধ্যে

আপনি জিজ্ঞাসা করে দেখেন আমরা আমরা ছেলেরা কোন জায়গাতে আমরা কোন অপকৃত কাজের মধ্যে কি জড়িত আছে কিনা আপনি জিজ্ঞাসা করতে পারেন স্যার জয় সলেশের সাথে সারা তার দুটো অবধি কি করা যাব আপনারা দেখতে সে ডিজি রে স্পিরে কইতে সে ডিএম রে কইতে সে মুখ্যমন্ত্রী কই মুখ্যমন্ত্রী বলে না চিন্তা করেন না সব ঠিক আছে এই হলো অবস্থা কত পুরো

দুইটা সময় আপনি না আমরা ফোন করছি চার ঘন্টা ধরে ফোনটা রিসিভ করছে না থানা চার ঘন্টা ধরে তান্ডব চলাইছে এটা করছে